হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার মেয়ে তো আজকে কি ঘটনা ঘটিয়েছে দেখো, ছাদ থেকে এই সব গাছপালাকে নামিয়েছে। আমি তো খুব রেগে গেছি। আমি বলছি যে তুই কেন ছাদ থেকে সব গাছপালাগুলো নামালিস, আবার তো ছাদে তুলতে হবে, আর দুদিন পর থেকে এই দেওয়াল উঠবে, ঘরের কাজ আরম্ভ হবে। হ্যাঁ, দিয়ে বলছে আমি ছাদটা আজকে পরিষ্কার করব। ওই জন্য সব মানে গাছপালাকে নামিয়েছে। আর ও আমাদের পাশের পাড়াতে আরও দুটো মানে ওর বন্ধুর মতন এসেছে, ওই যে ওকে ওদিকে গাছ দিবে, পর্তুলিকা গাছ দিবে জানো তো, ওই জন্য ওরাও টবগুলো ও ধরিয়ে দিচ্ছিলো, ওরাও টবগুলো ছাদ থেকে মানে মানায় ধরিয়ে দিচ্ছিলো, ওরাও নামিয়ে দিচ্ছিলো জানো তো। আর আমি এখন রান্না করতে চলে এসেছি। আজকে কি রান্না হবে তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে নতুন একটা জিনিস রান্না করব। আজকে এটা কি বলো তো, তোমরা দেখে তো বুঝতেই পারছো, আজকে একটু কুমড়ো শাক করব। অনেক দিন বাদে আমরা এই কুমড়ো শাক রান্না করবো জানো তো। কুমড়ো শাকটা অনেক দিন খাওয়া হয়নি বলে অনেক দিন না আমার কুমড়ো শাক খেতে ইচ্ছা করছিলো। দিয়ে আজকে ভাবলাম যে তাহলে একটু কুমড়ো শাক করি। আর আজকে বেশি কিছু আইটেম করবো না জানো তো, কারণ প্রচণ্ড গরম, এই গরমে না যা হোক করে কাজগুলো করে আর রান্না করতে ইচ্ছা করছে না। আর এখন একটু শরীরটাও খারাপ যাচ্ছে বলে না সকাল করে ঘুম থেকে উঠতে পারছি না, সকালবেলায় রান্নাটাও করা হচ্ছে না জানো তো। ওই জন্য কী বলে আজকে দুপদই করবো, আর বেশি কিছু করবো না। এখন এই গরমেতে দুপদই করছি। আর আমি কুমড়ো শাকের রেসিপিটা কেমন করে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর দেখো কড়াতে আমি একটু তেল দিয়ে দিয়েছি, আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আমার কাছে ছিল না, ওই জন্য কাঁচা লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এরপরে আমি সবজিগুলো আজকে তো আমি কুমড়ো শাকটা করব হচ্ছে মাছের তেল দিয়ে, বড়ি দিয়ে আর সবজি দিয়ে। কী কী সবজি বলো তো? ঝিঙে, আলু আর বেগুন থাকেনি, এই সবজি দিয়েই করব। দেখো আমি ঝিঙে আলু কেটে নিয়েছি, আর ডাঁটাগুলো আমি ঝিঙে আলু আর সাথেই ভেজে নিচ্ছি, কারণ ডাঁটাগুলো তো একটু শক্ত শক্ত, আর কুমড়ো শাক একটু না খসখসে তো একটু মানে শক্ত শক্ত রয়ে যাবে ডাঁটাগুলো। দেখো আমি প্রথমে তো মাছের তেল বড়িগুলো তো ভেজে রেখেই দিয়েছি, বড়ি ভাজাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু মাছের তেল ভাজাটা তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু দেখবে কুমড়ো শাকে যে কোনো শাকে না একটু মাছের তেল দিলে না ভালো লাগে খেতে। আর কালকে না মাছটা ছোটো হলেও মাছটা টাটকা ছিল তো, ওই জন্য মাছের তেলটা বেশ ভালোই ছিল। ওই জন্য ভাবলাম যে তাহলে আমি হচ্ছে কুমড়ো শাকটা মাছের তেল দিয়ে বড়ি দিয়েই বানাই। অনেক দিন পরে কুমড়ো শাক খাবো। আর ভালোও লাগছে, ওই জন্য একটু সুন্দর করে রান্নাটা করলেও রান্নাটা মানে খেতেও ভালো লাগবে। আর আমি কি কি মশলা দিচ্ছি বলো তো? আমি হচ্ছে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি। আর লঙ্কা গুঁড়ো তো যদি লঙ্কা গুঁড়ো খাও লঙ্কা গুঁড়োও দেওয়া চলবে, কিন্তু আমি লঙ্কা গুঁড়ো দেবো না আজকে। শাকে বেশি ঝাল মানে খেতে বেশি পছন্দ করি না, ওই জন্য। আর আমি তো একে একে সব মশলাগুলো দিয়ে দিয়ে তারপরে আমি আনাজগুলোকে প্রায় অর্ধেকটা ভেজে নিয়েছি, আর একটু তারপরে ভেজে নেবো। তারপরে আমি ভেজে নিয়ে তারপর আমি চাপা দিয়ে দেবো আনাজগুলোকে ভেজে নিয়ে তারপরে আমি শাকটা দিয়ে দেবো। আর দেখো আমি যেমন করে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমার কুমড়ো শাকের যে আমি যেমন করে রান্নাটা করছি, তোমরা কেমনভাবে রান্নাটা করো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি যে তোমাদের সাথে যেই রান্নাটা শেয়ার করছি সেটা কেমন লাগলো সেটাও তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার মতন যারা যারা রান্নাটা করোনি এমন করে করে দেখবে, খেতে খুব ভালো লাগবে। অনেকেই থাকো অন্য রকমভাবে বিভিন্ন রকমভাবে বিভিন্নজন বিভিন্ন রকমভাবে রান্না করে একটা জিনিসকেই, আমি এমনভাবেই করছি। আর আমি নিজের মন থেকেই এই সব রান্নাটা করি, মানে কোনো কারোর কাছ থেকে শিখি না, নিজের মন থেকেই করি। আর যেমন করে আমি লাউ শাকের ঘন্ট করি, যেমন করে শাকের ঘন্ট করি তেমনভাবেই করি। আর আমি একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম নতুন একটা, আজকে এটা হচ্ছে নতুন নতুন রান্নাই বলতে গেলে কুমড়ো শাক। তোমরা তো অনেক কিছুই শাক আমাকে বানাতে দেখেছো, কিন্তু কুমড়ো শাকটা তো আমাকে বানাতে অনেক দিনই দেখোনি। আর নতুন নতুন যারা আমার বন্ধু হয়েছে তারা তো দেখোইনি। দেখো আমি বড়িগুলো দিয়ে দিলাম, শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আনাজগুলোও সেদ্ধ হয়ে গেছে। বড়িগুলো দিয়ে আমি আরেকটু সেদ্ধ করব, কারণ একটু জলটা না মারতে হবে, অনেক একটুখানি জল রয়ে গেছে শাকেতে না, একটু জল হলে ভালো লাগে না, ওই জন্য আর একটু চাপা দিয়ে দেবো। দিয়ে মাখা মাখা হলে গেলে আমি কিন্তু নামিয়ে দেবো শাকটা। এখনও কিন্তু বড়িগুলো দিয়েছি, বড়িগুলো একটু ইয়ে হবে। আর এই তরকারিটাই কিন্তু হচ্ছে মিষ্টি দিতে হবে, মিষ্টি না দিলে না ভালো লাগবে না। খুব একটা মিষ্টি নয়, হালকা মিষ্টি দিতে হবে। আমি এই জন্য হালকা করে মিষ্টিও দিয়ে দিলাম। আমি কিন্তু আগে মিষ্টিটা দিইনি, আমি আনাজপত্র সেদ্ধ হয়ে যাওয়ার পরে তরকারিটা প্রায় রেডি হয়ে যাওয়ার একটু আগেতে আমি মিষ্টিটা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো, দিয়ে মাখা মাখা হয়ে গেলে আমি নামিয়ে নেব তরকারিটা। তোমাদের সাথে আমি হচ্ছে কুমড়ো শাকের রেসিপিটা তো শেয়ার করলাম, এরপরে আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের ঝালের রেসিপিটা। আমি তো আজকে চারাপোনা কিনেছি, সেই চারাপোনা মাছের ঝালের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব।
চলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি। দেখো আমি প্রথমে তো কড়াতে তেল গরম করে দিলাম, দিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিলাম। আমার কিন্তু সর্ষে বাটা হয়ে গেছে, আমি সর্ষেটা বেটে রেখে দিয়েছি। এই পেঁয়াজটা আর টমেটোটা, লঙ্কাটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে, একটু নরম হয়ে গেলে আমি সর্ষেটা দিয়ে দেবো। খুব সিম্পলভাবেই আমি এই মাছের ঝালটা বানাচ্ছি, আমি আর অন্য কোনো মশলা আর দেবো না, কিন্তু এই সিম্পলভাবে এই চারাপোনা মাছের ঝালটা বানালে খুব সুন্দরই লাগবে। আর আমি দেখো হালকা করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ দিয়ে দিয়েছি। এতে তোমরা লঙ্কা গুঁড়োও দিতে পারো, আমি লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ আমি হচ্ছে সর্ষেতে লঙ্কা বেটেছি, আবার হচ্ছে এতেও লঙ্কাটা ফেলে দিয়েছি, ওই জন্য আমি লঙ্কা গুঁড়োটা দিইনি। দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে, টমেটোটাও প্রায় ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও প্রায় ভাজা হয়ে গেছে। টমেটোটা আর একটু ভেজে নেবো, দিয়ে দেখো আমি সর্ষে বাটনাটা দিয়ে দিলাম। সর্ষে বাটনাটা দেওয়ার পরে আমি মাছগুলো দেবো। আর মাছগুলো দিয়ে দেখো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি একটু ফুটিয়ে ওঠার পরে আমি হচ্ছে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। আর আমার মাছের ঝালের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। দুটো রান্নাই তো তোমাদের সাথে আমি শেয়ার করেছি, দুটো রান্নার রেসিপি তো কেমন লেগেছে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট করে লাইক করে দিবে। আর দেখো আমার তো প্রায় কমপ্লিট মাছের ঝাল। আর নামানোর একটু আগে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা একটু ফুটে উঠলেই আমি হচ্ছে নামিয়ে দেবো। আজকে তোমাদের সাথে এই দুটো রান্না আমি করেছি, দুটো রান্নাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ফুটে উঠেছে। আর আমার মতন কে কে সর্ষে বাটনা, এই সর্ষে বাটনা দিয়ে মাছের ঝালটা না খেতে খুব টেস্ট হয় জানো তো। আমার মেয়ে তো খুব খেতে ভালোবাসে। আমার মেয়ের তো মানে স্কুল খুলে গেছে, স্কুল খুলে যাবে কাল থেকে। আর কাল থেকে আমার মেয়ের স্কুল। আর দেখো আমার মেয়ে আজ কাল থেকে এখন এই রোদে গরমে কীভাবে স্কুল যাবে আমি জানি না, জানো তো। আর এত গরম, এখনও রোদটা একটু কমছে না। আমার তো এবার এরপরে ভাত খেতে বসবো, রান্না বান্না তো কমপ্লিট, কাজ সারাও কমপ্লিট, ওই জন্য আমগুলো কেটে নিচ্ছি। আর এই আমগুলো কেটে নিয়ে তারপরে ভাতটা খেতে বসবো। আর এই গরমে সত্যি কথা বলতে কি এত রোদের তাপ আর এত গরম, মানে এর মধ্যে মানে এই আমি এমনভাবেই টুকটাক তোমাদের সাথে এখন ভিডিওগুলো শেয়ার করছি। এখন বুঝতেই পারছো এখন মানে একটা ঘরের মধ্যে কাজ, ঘরের কাজ হচ্ছে, এদিকে একটা ঘরের মধ্যে এত গরম, হ্যাঁ, একটা ঘরের মধ্যে সব কিছু, মানে ব্লগ শেয়ার করা খুবই কষ্টের। তবুও আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, কারণ মানে আমি এখন প্রতিদিন করছি না, মাঝে মাঝেই তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। আর দেখো আমার, দেখো মাছের তেল বড়ি দিয়ে সব রকম সবজি দিয়ে কুমড়ো শাকের ঝাল, বলতে গেলে ঝাল বা চচ্চড়ি যাই বলো, রেডি। আর এদিক দিয়ে মাছের ঝালও রেডি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।